তোমরা যারা মেদিনীপুরে কখনো না কখনো থেকেছো তারা অবশ্যই জানো যে মেদিনীপুরের অন্যতম আকর্ষণ হচ্ছে কলেজ স্কোয়ারের সরস্বতী পুজো। তো এবছরও চলে এসেছি মেদিনীপুর কলেজ স্কোয়ারে এবং এখন দেখে নেব এবছর কি কি থিম এই কলেজ স্কোয়ার প্রাঙ্গণে সরস্বতী পুজোয় হয়েছে। দেখতেই পেলে বন্ধুরা যে এইরকম একটা জায়গায় এতগুলো ঠাকুর একটা জায়গার মধ্যে আমার মনে হয় না পশ্চিমবঙ্গে আর কোথাও হয় বলে। তবে মূল আকর্ষণটা হচ্ছে এখান থেকে, যেটা হচ্ছে এই পুজোগুলোতে বিভিন্ন ধরনের কার্টুন, তার পোস্টার লেখালেখি করা হয় আর নানান রাজনৈতিক দলের নেতা মন্ত্রীদেরকে ব্যঙ্গ করা হয়, যেটা প্রথম থেকেই এখানকার ঐতিহ্য। তাহলে চলো সেগুলো দেখে নিই।
আমাদের ছোটোবেলাতে দেখেছি নানা ধরনের ব্যঙ্গাত্মক চিত্রগুলো বা কার্টুনগুলো অনেক বেশি পরিমাণে হতো, যেটা দিন দিন এখন কমে যাচ্ছে, শুধু পুজোটাই করা হচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটি আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করে দিও এবং মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।